কুমিল্লার এক ফুল, মোহাম্মদ সোহেল রানা। লক্ষ ভাইয়ের নয়নমণি কুমিল্লার এক ফুল, সেই ফুলকে গালি দিয়ে করলি তোরা ভুল। কুমিল্লাটা বিভাগ হবে, এই তো তাহার আশা। নয়নমণি বোনটি পেল সবার ভালোবাসা। বোনের চোখে অশ্রু ঝরে, এই কলিজায় লাগে। সকল কথার জবাব পাবে, বিভাগটা হোক আগে। আমার জেলার গর্ব মিতু সাহসী এক মেয়ে, বাঘের মতো গর্জে ওঠে কুমিল্লা বিভাগ চেয়ে। দু চোখে তার আগুন জ্বলে অগ্নিগিরির মতো, দুষ্টু লোকের কটু কথায় অন্তরে যার ক্ষত। সামনে আসার সাহস নাই খ্যাক শিয়ালের ঝাঁক, বন্য তোরা হিংস্র তোরা বন বাদারে খাক। রক আপু ইশরাত জাহান মিতু নামেই ডাকে, বোনটি আমার হৃদয় জুড়ে স্যালুট জানাই তাকে। একটা প্রশ্ন করিয়ানি বিবেকবানের কাছে, গালিবাজের বিভাগ হবার যোগ্যতা কি আছে? নীল আকাশের তারা যেন গোমতী নদীর কূল, লক্ষ ভাইয়ের নয়নমণি কুমিল্লার এক ফুল। উৎসর্গ ইশরাত জাহান মিতু আপুকে।